তোমার বাবা কি হয়েছে?
বাবা অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
কি হয়েছে?
অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
ছি ছি ছি। প্রিয় দর্শক, এই ছোট্ট মাসুম বাচ্চার মুখে যদি এই কথাটা শোনা যায়, এর চেয়ে লজ্জার আর কিছু থাকে? দেখতে পাচ্ছেন ছোট্ট সন্তানকে এই বয়সে ব্যবসা ধরিয়ে দিয়েছে এই সেই মা। আবার মায়ের হাতেও কিন্তু ব্যবসা রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে দেখুন জীবিকা নির্বাহ করার জন্য মা কতটা কষ্ট করছে। দেখুন এই মা তার সন্তানকে এবং তিনিও কিন্তু খালি পায়ে জিয়া উদ্যানের মতো একটা জায়গায় এত কিছু থাকে, এই খালি পায়ে হেঁটে হেঁটে চিপস বা পাপকর্ন বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। দর্শক, এদের ঘটনা যদি আপনারা শোনেন রীতিমতো আপনাদের চোখে পানি চলে আসবে। চলুন আমি আগে ছোট্ট এই ছেলেটার সাথে একটু কথা বলতে চাই। এই ছোট্ট ছেলেটার যদি কথা শোনেন আপনাদের হৃদয়টা কেঁপে উঠবে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো না? আচ্ছা, তোমার নাম কি?
আলিফ।
তোমার নাম আলিফ। আলিফ, তুমি এগুলো কত টাকা বিক্রি করো?
10 টাকা।
তোমার আম্মু ওগুলো কত টাকা বিক্রি করে?
10 টাকা।
10 টাকা বিক্রি করে। আলিফ, তুমি আজকে ভাত খাইছো? ভাত খাও নাই কেন?
টাকা নাই, খালি একটু টাকা আছে।
টাকা নাই? খালি কয় টাকা আছে?
খালি 10 টাকা।
খালি 10 টাকা আছে। আচ্ছা আলিফ, এই যে তোমার বাবা কি হয়েছে?
বাবা অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
ছি ছি ছি। প্রিয় দর্শক, এই ছোট্ট মাসুম বাচ্চার মুখে যদি এই কথাটা শোনা যায়, এর চেয়ে লজ্জার আর কিছু থাকে? এই ছোট্ট ছেলেটা বলছে ওর বাবা নাকি অন্য মেয়ের সাথে চলে গেছে। তার মানে বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা আলিফ, তোমার বাবাকে তুমি কতদিন হয়েছে দেখো না?
অনেক দিন।
অনেক দিন হয়েছে দেখো না। এই আজকে ভাত খায় না, বুঝতে পারছেন প্রিয় দর্শক? বেলা বাজে এখন 4টা, আজকে ভাত খায় না। আজকে ভাত খাও নাই তুমি? মানে কেন কেন ভাত খাও নাই কেন?
এমনি টাকা নাই।
টাকা নাই। প্রিয় দর্শক, আসলে এই মাসুম বাচ্চার কথা শুনে ওর মা কান্না করছে। আপনি কান্না করছেন কেন বোন বাচ্চাটার কথা শুনে?
হুম।
দেখুন একজন মায়ের চোখের পানিটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কতটা কষ্ট হলে এই মাসুম বাচ্চাটা কথাগুলা বলে। সে আজকে দুপুরে ভাত খেতে পারে নাই। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসলে বোন কি হয়েছে আপনি দেখুন, চোখের পানিটা একটু দেখুন, আপনি চোখের পানিটা একটু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সবাই সবার জায়গা থেকে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। একজন মায়ের চোখের পা কোনোভাবে যাচ্ছে না প্রিয় দর্শক। দেখুন একজন মায়ের চোখের পানি শুধুমাত্র মাসুম বাচ্চাটার কথা শুনে মা রীতিমতো কান্না করছে। আপনি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এভাবে কষ্ট করছেন?
কিছু করার নেই।
কত করে বিক্রি করেন?
10 টাকা করে।
10 টাকা করে বিক্রি করেন। আজকে ভাত খান নাই কেন?
ঘরে চাল নাই।
ঘরে চাল।
তারপরে আজকে বিক্রি করতে আসছি, আমার ছেলে অসুস্থ, সারা রাত পেট ব্যথা, বমি, তো ওষুধ কেনার টাকা ছিল না, তাই হচ্ছে অসুস্থ বাচ্চাটাকে নিয়ে চলে আসছে।
অসুস্থ বাচ্চাটাকে নিয়ে মা চলে আসছে। এখানে পাপন বিক্রি করেন কত মাস যাবত?
প্রায় 3-4 মাস।
প্রায় 3-4 মাস। ওর বাবার কি হয়েছে? ওর বাবা নাকি অন্য মেয়ের সাথে চলে গেছে?
হ্যাঁ, পরকীয়া করে চলে গেছে।
কি হয়েছে? ছোট করে পরকিয়া করে চলে গেছে। তো ওর বাবা কি, আপনি কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, না, ডিভোর্স দেয় নাই, ইতিমধ্যে সে বিয়ে করে আরেকজনকে নিয়ে রাখছে।
প্রিয় দর্শক, আমার একটা কথা খুবই খারাপ লেগেছে। আমি এই বাচ্চাটার হাতে এটা নাও, তুমি নাও, এটা নাও। কয় টাকা এটা? 500 টাকা। তুমি চিনো? এটা দিয়ে আজকে পেট ভরে ভাত খাইবা, ঠিক আছে? বোন, বাচ্চাটাকে একটু লেখাপড়া শিখেন, মাদ্রাসায় ভর্তি করে দিয়েন।